আসসালামু আলাইকুম স্যার, আমি কি ভেতরে আসবো?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, ভিতরে আসো। হ্যাঁ, তোমার কাগজপাতি তো ঠিকই দেখলাম, কিন্তু চাকরি করতে গেলে তো অভিজ্ঞতারও দরকার আছে।
স্যার, আমার তো সবেরই অভিজ্ঞতা আছে, আপনার কোনটার দরকার ওইটা বলেন।
তুমি তো বিড়ি কোম্পানিতে চাকরি করতে আসছো, তাহলে তোমার একটা প্রশ্ন করি।
মাত্র একটা প্রশ্ন? জি স্যার, বলেন।
তাহলে বলো তো, বিড়ি কোম্পানির উন্নতি কিভাবে করবা?
এত সহজ প্রশ্ন স্যার? স্যার, আমি এলাকার সকল সাওয়াল পাওয়ালরে ব্রেকআপ করে দিব।
কেন কেন, বিড়ি কোম্পানির সাথে ব্রেকআপের কিসের সম্পর্ক? তো
কেন স্যার, আপনি জানেন না? ব্রেকআপ হওয়ার পরেই তো সাওয়াল পাওয়াল বিড়ি বেশি খায়, যেখানে একটা খায় ওই জায়গায় পাঁচটা খায়।
বাহ বাহ, তুমি তো অনেক সুন্দর অ্যান্সার দিয়েছো। তোমার অ্যান্সারে আমি অনেক খুশি হয়েছি। তোমার আগামী 1 তারিখ থেকে জয়েন ডেট। তুমি আগামী 1 তারিখ থেকে আমাদের বিড়ি কোম্পানিতে জয়েন করবা।
আমাকে চাকরি দেওয়ার জন্য ধন্যবাদ স্যার।
এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের All Tech Rakib চ্যানেলের পাশেই থাকুন। লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।